হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গাছের জাম পারবো, জাম পারবো। জাম বেশি করে পাকেই নাই, এখনো জাম পাকেই নাই, তাও আমরা এখন জাম পারবো। জাম পারতে হলে এখন তো গাছে তো চড়তে পারবো না, এখন আমাদেরকে চড়তে হবে সানসেটের উপরে। তো চলেন এখন চড়বো। এখন আমি এখন এখানে চেয়ার নিছি, চেয়ার ছাড়া তো ওঠা যাবে না, মই তো নাই, চেয়ার ছাড়া তো ওঠা যাবে না। তো আমি এখন উঠতেছি, এখন আমি উঠতেছি, উঠবো এখন আমি। পাও দিতেছি, ভয়ও লাগতেছে, বারে সমস্যা নাই। আপনারা সবাই একটু জানাবেন। দেখেন উঠতেছি, উঠলাম, উঠলাম, উঠছি, অর্ধেক অর্ধেক জায়গা উঠছি, সমস্যা নাই। দূর থেকে আমাকে দেখা যায়। এই তো সবাই একটু জানাবেন কেমন। এই দেখেন, এই তো দেখতে পাইছেন, এই দেখ। আর যারা যারা জাম খাবার চাচ্ছেন, যারা যারা জাম খাবার চাচ্ছেন, অবশ্যই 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 আমাকে ইয়ে করবেন, কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখেন, ওই দিকে ঘুরে আসো। সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার সাউন্ড কোয়ালিটি কি ঠিকঠাক চলতেছে না না, অবশ্যই জানাবেন। জাম দিলে বুঝছেন, সেই সুন্দর জাম হয় এখানে, সেই সেই সুন্দর জাম হয়, সেই সুন্দর। এই তো দেখেন, সেই সুন্দর সুন্দর জাম। আর যারা যারা খাবার চাচ্ছেন অবশ্যই জানাবেন মোকনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জাম কেমন লাগে অবশ্যই জানাবেন। এ ধরো, কে লাগাও, কে লাগাও, নেও ধরো। সবাই একটু ইয়ে করে জানাবেন। জাম এখনো আপনারা অনেকেই জানেন, জাম এখনো ফুল এখনো পাকে নাই, তাও এখন মনে করেন খাওয়ার কি হয়েছে। এখানে দেখছেন কতগুলা খাওয়ার কি হয়েছে, তা মনে করেন খাওয়ার মতন হয়ে গেছে, সমস্যা নাই, খাওয়া যাবে, সমস্যা নাই। সবাই একটু জানাবেন।
কার কার জামের গাছ আছে? জামের গাছ থাকলে মোক অবশ্যই একটু জানাবেন, তোমার বাড়ির জাম পারবার জাম অবশ্যই জানাবেন। জাম কিন্তু খাতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। মোর ভিডিও দেখে যারা যারা মোর ভিডিওত কমেন্ট করবেন, সবাইকে জাম কিন্তু বিকাশে পাঠিয়ে দিম। যারা যারা মোর কে দেখে কে করবেন অবশ্যই কে করা পারবেন, সমস্যা নাই। খালি মোক খালি জানাবেন ভাই জাম খাওয়া আছে, খালি মোক খালি কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই তোমারক দেওয়ার চেষ্টা করুম, সমস্যা নাই। আর কে কোন জেলা থেকে আছেন, মোর ভিডিওগুলো কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, কে কোন জেলা থেকে মোর ভিডিওগুলো দেখেন। এখন মোক পার হওয়া লাগে, এই সাইড পার হওয়া লাগিচ্ছে মোক। মোক এখন এই সাইড মুই এখন আনু, মোক দেখা যাচ্ছে, আমার কি দেখা যাচ্ছে? আমাকে দেখা যাচ্ছে, ক্লিয়ার ক্লিয়ার দেখা যাচ্ছে, সমস্যা নাই। এখন আর কে কে জাম খেতে পছন্দ করেন সবাই একটু জানাবেন। সেই সেই জাম, সেই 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 জাম এলা মুই তো খানু 10-12 নান খাসো, সবাই একটু জানাবেন। এক হাত দিয়ে মাইক্রোফোন, এটা খুবই রিস্ক, এভাবে জামটা আমি পারতেছি অবশ্যই আমার এটা খুবই রিস্ক, খুবই রিস্ক চলতেছে এটা। আর কে কোথা থেকে আছেন দেখছেন? আর দেখো, এই যা জাম, আরে দেখছেন? সবাই একটু কে করবেন, সবাই একটু জানাবেন কেঙ্কা জাম লাগে। আমি আগে মাইক্রোফোনটা এটে নেও, মাইক্রোফোনটা এটে নিলে একটু ভালো হবে মোর, তাহলে দুই হাত দিয়ে একটু ভালো হবে। সবাই একটু জানাবেন কেঙ্কা হচ্ছে জামগুলা। সবাই একটু কমেন্ট করে জানাবেন। কে বললে সুইচ দিলাম, কে বললে মাইক্রোফোনে সুইচ দিলাম, কে বললে মাইক্রোফোনে সুইচ দিলাম।
সাউন্ড কোয়ালিটি কেমন আছে কি নাই অবশ্যই একটু জানাবেন সবাই। আর কে কোন জেলা থেকে মোর জাম খাবার চাচ্ছেন, জাম খাবার চাচ্ছেন, অবশ্যই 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 জানাবেন সবাই। পিঁপড়া, পিঁপড়া, সেই পিঁপড়া। আর কে কে জাম ভালোবাসেন? মেয়েটি 20-30টা নাম খা ফেলে দিছো অলরেডি, 20-30টা খাই ফেলে দিছি। টেনশন নাই, টেনশন ছাড়া থাকতে হবে। এটা খুবই রিস্ক, এইভাবে জাম পাড়াটা খুবই রিস্ক, সবাই জানেন। সবাই কে কে জাম খাবার চাচ্ছেন মোক এনা জানান তো। সেই স্বাদ, বুঝছেন, সেই স্বাদ। এই দেখ, সেই স্বাদ, এত স্বাদ কে? সেই স্বাদ। জাম খাবা? জাম খাবা?